এইচএসসি বোর্ড এক্সাম কিংবা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় আমরা মূলত তিন ধরনের ক্যালকুলেটর ব্যবহার করে থাকি। সিডাব্লিউ সিরিজের calculator, E S oblique E S plus সিরিজের ক্যালকুলেটর এবং EX ক্যালকুলেটর। তোমার ইন্টারমিডিয়েট কিংবা ভর্তি পরীক্ষার জন্য যা যা জানা দরকার তার সমস্ত কিছু আমার এই ক্যালকুলেটর বই থেকে পেয়ে যাবে। এখানে তোমরা তিনটা আলাদা আলাদা বই দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে ইএস এর টাই খুলে দেখাচ্ছি। তো তুমি যখন বইটা হাতে পাবে, হাতে পাওয়ার পর যখনই তুমি খুলবে, খোলার পর প্রথমে আমার কিছু কথাবার্তা দেখতে পারবে। এরপর যখন তোমরা পৃষ্ঠা উল্টাবে তারপর সূচিপত্র দেখতে পারবে। তো এই সূচিপত্রে দেখো আমরা ক্যালকুলেটরের ইতিহাস, ক্যালকুলেটরের প্রকারভেদ থেকে শুরু করে তোমার ক্যালকুলেটর সংক্রান্ত যা যা জানা দরকার সমস্ত কিছু প্রথমে আমরা আলোচনা করেছি। তারপর দেখো এখানে যদি আমরা দেখি ম্যাট্রিক্স ও নির্ণয়, ভেক্টর, বিন্যাস ও সমাবেশ, এরকম করে প্রত্যেকটা অধ্যায়ের আমরা ক্যালকুলেটর ট্রিক্সগুলো কিভাবে দেখব এগুলো আমরা দেখাইছি তোমাদেরকে। এবং দেখো যদি আমরা দেখি তোমাদের যে আইসিটি সংক্রান্ত কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, আইসিটির আসলে তৃতীয় অধ্যায়ের একটা মাত্র ভিডিও লাগে। সো তুমি যদি ওই ভিডিওটা দেখো তাহলে তোমার সমস্ত কিছু আইসিটির কাভার হয়ে যাবে। তো এখন যখন তুমি দেখবা প্রথমে বইটা খুলবা, যেমন আমি এখানে আসি, এখানে দেখো ক্যালকুলেটরের প্রকারভেদ অপশন আছে, পাশে একটা কিউআর কোড দেওয়া আছে। তো এখানে ক্যালকুলেটরের প্রকারভেদ কী কী হইতে পারে এখানে হচ্ছে আমরা এক্সপ্লেন করছি। তো তুমি যদি এই বিষয়টাকে আরও ডিটেলসে জানতে চাও তাহলে এখানে কিউআর কোড দেওয়া আছে। তো এই কিউআর কোডগুলো তুমি যখন স্ক্যান করবা তখন তোমরা আমার ভিডিও দেখতে পারবা। এর পাশাপাশি দেখো আমরা যদি আরও কিছু দেখাই, যেমন এই যে ক্যালকুলেটর এখানে প্রাথমিক পরিচিতি, সো এখানে আমাদের লেখা আছে সংক্ষেপে। সো তুমি যদি বিষয়টাকে আরও ভালো করে বুঝতে চাও তাহলে তুমি কি করবা, কিউআর কোডগুলো জাস্ট স্ক্যান করবা। স্ক্যান করার সাথে সাথে তোমার এই ইএস ক্যালকুলেটরের প্রাথমিক মানে যা জানা দরকার তুমি সমস্ত কিছু ভিডিও আকারে দেখতে পারবা। সো এইভাবে আছে। তো আমি তোমাদেরকে দেখো এখানে গ্রাফ তৈরি করতে হয় কিভাবে, এগুলো সবই আছে। সো আমি জাস্ট দেখো আমি তোমাদের একটা উদাহরণস্বরূপ যেমন একটা অধ্যায় দেখাচ্ছি, সেটা হচ্ছে অন্তরীকরণ। সো দেখো তুমি যখন এই অন্তরীকরণ অধ্যায় আসবা, এখানে দেখবা আমি কিন্তু জাস্ট এখানে একটা কিউআর কোড দিয়ে দিচ্ছি, আর কিন্তু এখানে কিছু নাই। তার মানে তুমি যখন এই কিউআর কোডটা স্ক্যান করবা তখন অন্তরীকরণ আসলে দেখো আমি যদি তোমাকে এখানে মৌখিকভাবে এক্সপ্লেন করতে যাইতাম বিষয়টা অনেক লেন্দি হইতো এবং তোমার পড়তেও সেটা বিরক্ত লাগতো। কিন্তু তুমি যদি সেটার ভিডিও দেখো তাহলে অন্তরীকরণ লিমিটের আসলে সব ম্যাথে অন্তরিক মানে তুমি আসলে করতে পারবা। তারপর এখানে দেখো এই যে অন্তরীকরণের পার্টের মানে আসলে অন্তরীকরণের সব ম্যাথই সেটা এমসিকিউতে আসুক তুমি আসলে ক্যালকুলেটরের সাহায্যে করতে পারবা। এই সমস্ত কিছু কি আছে তোমার এই ভিডিওতে দেওয়া আছে। ঠিক একইভাবে দেখো এই যে যোগজীকরণ যদি আসো, যোগজীকরণ এখানে ভিডিও দেওয়া আছে এবং এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এক্সাম্পল দেওয়া আছে এবং এই প্রত্যেকটা এক্সাম্পল কিন্তু বিভিন্ন বোর্ডে আসা। সো আমি এখানে তোমাদেরকে যে ক্যালকুলেটর ট্রিকগুলো শিখাইছি এবং এখানে যে তোমার এক্সাম্পলগুলো দেওয়া আছে, তুমি যদি জাস্ট এই এক্সাম্পলগুলো প্র্যাকটিস করতে পারো তাহলে তোমার আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলবো যে তোমার এখান থেকে মানে তোমার ইন্টারমিডিয়েট হোক কিংবা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা হোক, তুমি ক্যালকুলেটরের সাহায্যে যে ম্যাথগুলো করতে পারবা সমস্ত কিছু জাস্ট আমার এই বইটা হাতে থাকলে তুমি কিন্তু ইজিলি সলভ করতে পারবা।